আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এএসআই নিরস্ত্র মোহাম্মদ রাজু আহমেদ, এসআই মোস্তাফিজুর রহমান স্যারের অনলাইন আইন ক্লাসের একজন নিয়মিত ছাত্র। আমি আজকে স্পেশাল পুলিশ এবং অতিরিক্ত পুলিশ সম্পর্কে আলোচনা করব। বিভাগীয় পদোন্নতি পরীক্ষা দিতে গিয়ে আমাদের অনেক সময় স্পেশাল পুলিশ এবং অতিরিক্ত পুলিশ সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি হয়। স্যার আমাদেরকে গতকালকের ক্লাসে স্পেশাল পুলিশ এবং অতিরিক্ত পুলিশ সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছেন। আমি এখন এই অতিরিক্ত পুলিশ এবং স্পেশাল পুলিশ সম্পর্কে মৌলিক বিষয়গুলো আলোচনা করব। স্পেশাল অতিরিক্ত পুলিশের ধারাগুলো হচ্ছে পুলিশ আইনের তেরো, চোদ্দো, পনেরো ধারা মোতাবেক মোতায়েন করা হয়। আর বিশেষ পুলিশ কিংবা স্পেশাল পুলিশ পুলিশ আইনের সতেরো ধারা মোতাবেক নিয়োগ করা হয়। যদি আমরা অতিরিক্ত পুলিশের সংজ্ঞা আলোচনা করি, তাহলে কোনো ব্যক্তির আবেদনক্রমে ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আইজিপি, ডিআইজি, এসপি তত্ত্বাবধানে কোনো কলকারখানা, রেলপথ, খালবিল, গণ উপদ্রবপূর্ণ এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য অতিরিক্ত পুলিশ নিয়োগ করা হয়। এর শর্ত হচ্ছে আবেদন করতে হবে, আবেদনকারী এই পুলিশের ব্যয় ভার বহন করবেন, আর এই ব্যয় সংক্রান্ত করকে পিটুনি কর বলা হয়। আর এই অতিরিক্ত পুলিশ প্রত্যাহারের জন্য এক মাস পূর্বে আবেদন করতে হবে যথাযথ কর্তৃপক্ষ বরাবর। আর যদি আবেদন না করা হয় সেক্ষেত্রে অতিরিক্ত পুলিশের ব্যয়ভার বহন করতে আবেদনকারী ব্যক্তি বাধ্য থাকবেন। অতিরিক্ত পুলিশ নিয়োগ করা হয় নিয়মিত পুলিশের মধ্য থেকেই। বিশেষ পুলিশ কিংবা স্পেশাল পুলিশ এর সংজ্ঞা আলোচনা করলে দেখা যায় যে কোনো এলাকায় আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যখন রেগুলার পুলিশ কিংবা নিয়মিত পুলিশ ব্যর্থ হয়, সেক্ষেত্রে ওসি থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষর আবেদনক্রমে আবেদনে জেলা ম্যাজিস্ট্রেট ওই এলাকার স্থানীয় জনগণের মধ্য থেকে এই স্পেশাল পুলিশ নিয়োগ করে থাকে।
শর্ত হচ্ছে আবেদন করবেন কারা? আবেদন করবেন ওসি থেকে উপরের কর্মকর্তাগণ। এর ব্যয়ভার বহন করবেন জেলা ম্যাজিস্ট্রেট, নিয়োগ দেবেন জেলা ম্যাজিস্ট্রেট। কর্তব্য কর্তব্য অবহেলা করলে উনিশ ধারায় এদের সাজা দেওয়া যাবে পঞ্চাশ টাকা। আর অতিরিক্ত বিশেষ পুলিশ যে কোনো সময় কর্মস্থল থেকে উইথড্র করা যায়। ধন্যবাদ।